বৌমা, বৌমা, আমার তিন নাগিন বৌমা কোথায়? বৌমা, বৌমা, আমার তিন নাগিন বৌমা কোথায়? একটাকে তো দেখছি না। তার মানে আবার ওরা বাইরে চলে গেছে। তোমরা কেউ শব্দ করছো না কেন? কেউ কথা বলছো না কেন? আমাকে কি তোমাদের খুঁজে বের করতে হবে?
আম্মা, কি ব্যাপার বুঝলাম না তো, তোমার তিন বই বাড়িতে থাকে না, কাউরে তো আমি খুঁজে পাচ্ছি না। আমি যখন নাস্তাটা খাবো সেই নাস্তা খাওয়ার মতো মানে কোনো পরিস্থিতি নেই।
কি করে থাকবে ওরা? কাজের ভয়েই তো বাড়ি থেকে পালিয়ে যায়। কি ব্যাপার, তোর বউ কোথায়? তোর বউ ঘরে নেই?
না মা,
তোর বউ ঘরে নেই?
না মা, তো ঘরে নেই।
থাকবে না কেউ, আমি দেখছি।
এই নিয়ে বাড়ির ভিতরে দাঁড়ায় থেকে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তার সির বরং যার যার বউরে খুঁজে বের করো।
হ ভাই, তুমি ঠিকই কইছো। তাছাড়া মাও নাগিন, আমার বউ নাগিন। মা যেভাবে বাড়িতে রাইগা বের হইছে, সামনে পাইলে আমার বউরে কোন জায়গায় না কোন জায়গায় পাঠাই দিব। আমি আমার বউরে আড়াইতে পারব না ভাই।
হবাই ও ঠিকই কইছে, আমার বউরে আমি অনেক ভালোবাসি, নাগিন হইলে কি হইব? আমি তাড়াতাড়ি যাই বউরে খুঁজা বের করি।
আচ্ছা ঠিক আছে, যাও খুঁজে বের করো, যাও তুমিও যাও।
আমিও যাই।
এখন আমি কি করবো? ওরা তো দুই ভাই দুই নাগিন খুঁজতে বাইরে গেছে। তাহলে একটা কাজ করি, আমি আমার বউরে খুঁজে নিয়ে আসি।
নীলা, এই নীলা, নীলা, কি ব্যাপার, কই গেছো তুমি? নীলা।
এই বিথি, বিথি, এই বিথি, আর আমার কথা কি শুনছো? আরে কি যে জ্বালাই পড়ছি সাপ বিয়া কইরা, ক্ষুদায় পেট জো জো করতেছে। আমার মনে হয় এই গাছের ভিতরে আরো লোকে আছে। বিথি, আরে ও বিথি, আরে গর্তে থাকলে তাড়াতাড়ি বাইরে আও, আমার পেটটা ক্ষুদায় চোচো করতেছে। তুমি কি আমার কথা শুনতেছো বিথি? আরে ওই বিথি, কি যে জ্বালাই পড়লাম এই সাপ বিয়া করে, হ্যাঁ কোথাও পাইতাছি না। মনে করলাম গর্তের ভিতরে আছে, তাও পাইতাছি না। আমার মনে হয় গর্তের ভিতরে আজকে যায় নাই, সামনের বাগানে যায় দেখি আছে কিনা। বিথি, এ বিথি।